অনেকভাবে এই যে দেখেন, আমার এখানে অলরেডি 4টা মনে হয় না 5টা সেলাই লাগবে। কিছু না, এটা পার্ট অফ গেম। হয়তোবা এখানে ধাক্কাধাক্কি করতে যায় একজনের লাগে গেছে, কেউ আমাকে ইন্টেনশনালি মারে না।
ভাই, গ্যাঞ্জামটা হয়েছিল কি নিয়ে আসলে? ভাই, একটু গ্যাঞ্জামটা কিভাবে হয়েছিল?
আসলে গ্যাঞ্জামটা ওইখানে হয়েছে, এখন আমি জানি না কি নিয়ে হয়েছে। আমার তো এখানে হকিটা রাইখা আমি শুধু তাদের সেভ করতে গেছি, বাঁচাইতে গেছি যে আসলে কাহিনীটা কি বা এটা কি হয়েছে। তো ওইখানে হয়তো বা কারো ভিড়ের মধ্যে হকি লাগে আমার মাথাটা ফাটে গেছে। এটা আসলে কেউ আমাকে ইন্টেনশনালি মারে না।
প্রত্যেকটা অফিসিয়ালি ভাবে ডিসিশন দেওয়া হয়েছে, আমরা এই ডিসিশন মানি না। কারণ গ্যাঞ্জাম যে স্টার্ট করছে ওদের কোনো কার্ড দেওয়া হয় নাই, কার্ড আমাদেরই দেওয়া হয়েছে। এই লিগের শুরু থেকে আমাদেরই দেওয়া হচ্ছে। এর কারণটা কি আমরা ফেডারেশনের কাছে জানতে চাই। আমরা প্রশ্নবিদ্ধ ফেডারেশনের কাছে, কেন আমাদের বারবার এরকম ডিসিশনের প্রশ্নবিদ্ধ করবে?
আগের খেলায় কিন্তু অ্যাজাক্সের খেলায় রিফিউজ টু প্লে হয়েছে। আমরা বলছি যে ভিডিও রেফারেল আমাদের হাতে একটা আছে, ওই ভিডিও রেফারেলটা দিয়ে তোমরা ডিসিশন দাও। ওরা কোনো কথাই শুনতে রাজি না।
আচ্ছা,
আমাদেরকে জোর করে আমাদের খেলা খেলতে আনছে।
আম্পায়ার আপনাদের কথা
আপনারা কি রিফিউজ টু প্লে করছেন?
আমরা প্রথমে চেয়েছি ভিডিও রেফারেল, আমাদের হাতে তো ভিডিও রেফারেল আছে।
আচ্ছা, হ্যাঁ,
ভিডিও রেফারেল দিয়ে আমাদের এগেইনস্টে যদি সিদ্ধান্ত আসে যে দুইটা, আমি বলছি তিনটা কার্ড হলে আমি মেনে নিব, কিন্তু তুমি খেলাটা শেষ করে দিতে পারো না যে আমার তিনটা প্লেয়ার বাইরে, ওদের একটা প্লেয়ার বাইরে, দুইটা মাইনাস প্লেয়ার দিয়ে আমি এই 12-13 মিনিট খেলা সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা,
পরে আপনার কি বলছেন?
যেটা আমাদের আগে ম্যাচে হয়েছে সেম সিচুয়েশনে তিনটা আমাদের কার্ড ছিল,
কিন্তু আপনাদের রেফারেলটা ওরা
ভিডিও রেফারেল থাকা সত্ত্বেও ওরা ভিডিও রেফারেল দিচ্ছে।
আচ্ছা, লাস্টে আম্পায়ার কি বলছে? যখন খেলা বাঁশি বাজায় দিল,
বলছে যে আমাদের আমরা কথা বলছি ভিডিওতে, আমাদের সিদ্ধান্তটাই চূড়ান্ত, তোমরা খেললে খেলো, না খেললে নাই। কিন্তু আমরা ওরা চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত আমাদের ক্লাব অ্যাকসেপ্ট করিনি।
আপনারা অ্যাকসেপ্ট করেন না? আচ্ছা,
মানে আপনারা উদযাপন করতেছেন কিসের? এটা
উদযাপন করতেছি, আমরা লিডে আসছি, আমরা ভালো খেলতেছি, আমাদের তো সবাই বিরুদ্ধে, তারপরে তো আমরা এই শুরু থেকে খেলতে খেলতে এই পর্যন্ত আসছি। তো আপনারা তো চোখে দেখলেন যে আগের ম্যাচে 3 রেড 3 কার্ড, এই ম্যাচে 3 কার্ড, এবং ঠিক ভাইটাল টাইমে। তার মানে কি, এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে যাতে আমরা চ্যাম্পিয়ন না হতে পারি, একটা বিশেষ মহল এই কাজটা করছে।
তাহলে কি আবাহনী আম্পায়ার এই ম্যাচে জয় ঘোষণা করে দিলেন? আম্পায়ার কি এই ম্যাচে জয় ঘোষণা করে দিলেন আবাহনীকে?
এখনো ম্যাচ রিপোর্ট পাইনি, তো আমরা জানি না।
প্রিন্স, আপনি কি মনে করেন যে আপনাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র একটা?
সেটা প্রথম থেকে আমরা তো চিঠির মাধ্যমে আমাদের ক্লাব অথরিটি সর্বোচ্চ লেভেল চিঠির মাধ্যমে বারবার জানানোর পর তারা তো রেসপন্স করছে না।
আপনাদের ম্যাচ খেলা তো অনেকক্ষণ বন্ধ ছিল, কিন্তু কতক্ষণ বন্ধ থাকতে পারে বা এ বিষয়ে কিছু বলছিল?
না, নিয়ম তো 10 মিনিট, কিন্তু আমরা তো আমাদের তো হাতে ভিডিও রেফারেল আছে, আমরা তো ভিডিও রেফারেল চাচ্ছি, ওরা দিচ্ছে না, দেয় না।
দেয় নাই,
পরে আম্পায়ার খেলা বন্ধ করে দিচ্ছে।
এখন খেলা বন্ধ করছে না, রেজাল্ট দিচ্ছে, এটা তো ম্যাচ রেফারি জানে, এটা আমাদের জানার কথা না। কিন্তু আমরা আমাদের সিদ্ধান্ত যে আমরা ভিডিও রেফারেলের যে সিদ্ধান্ত হবে ওই অনুযায়ী যদি আমাদের খেলায় তাহলে আমরা খেলবো।
আম্পায়ার তো বললেন নিজে জানে না।
তারা যদি খেলতো, খেলা শেষ হতো, সেটা সবচেয়ে সুন্দর ছিল। ঠিক আছে, যাক তারা যা করছে করছে, কিন্তু আমরা আল্লাহর রহমতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং আমরা দেখেছেন আপনারা, আমরা অনেক কষ্ট করেছি এবং পিছিয়ে গিয়েছিলাম, কিন্তু কামব্যাক করে আবার খেলাটাকে আবার বড় তিনটা টিমকেই আমরা হারিয়ে চ্যাম্পিয়ন হিসেবে, এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি এবং আপনাদের মিডিয়ার সমস্ত লোককে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সাপোর্ট করার।
কি দাঁড়ালো আমাদের একটু জানাবেন ম্যাচের ভাগ্য।
দেখুন, আপনার আমাদের যে বাইলস রয়েছে এবং আপনার ইন্টারন্যাশনাল ল অনুযায়ী যে রিফিউজ টু প্লের বিষয়গুলো রয়েছে, রিফিউজ টু প্লের বিষয়টাকে উপর ভিত্তি করে আম্পায়ার ম্যাচের শেষ বাঁশি বাজিয়ে তারা সমাপ্ত করেছে। আমরা আম্পায়ারের আমাদের যে তাদের যে ম্যাচ রিপোর্ট আছে সেটা আমাদের কাছে জমা পড়বে। জমা পড়ার ভিত্তিতে যাতে পয়েন্ট তালিকা যেভাবে আছে, যদি কেউ যদি যৌথ হয় আমরা তাদের প্লে অফের জন্য আমরা তাদেরকে ডেট নির্ধারণ করে আমরা তাদেরকে কল করব। পরবর্তী নিয়মতান্ত্রিকের বাইরে যে আমাদের যে বাইলস রয়েছে সেই বাইলসের আকারেই পূর্ববর্তী যে সকল উদাহরণগুলো রয়েছে সেগুলোকে সামনে রেখে আমরা আমাদের সিদ্ধান্তগুলো গ্রহণ করব। বাইলজে এই বিষয়টুকু পরিষ্কার রয়েছে, পূর্বের বিষয়গুলোকে আমরা প্রাধান্য দিয়ে আমরা আমাদের সিদ্ধান্তে পৌঁছাবো।
প্লে অফটা কবে হতে পারে?
সাইদ ভাই, না না রাখেন, রিফিউজ টু প্লেতে কি
আপনার?
তাহলে মার্জিনটা কি দাঁড়াবে?
জয়ী ঘোষণা করা হয়েছে কাকে এই ম্যাচে?
আপনার রিফিউজ টু প্লেতে আপনার অবভিয়াসলি আপনার এটাতে আবাহনী জয়ী ঘোষণা করা হয়েছে।
মার্জিনটা কি দাঁড়াবে আসলে?
মার্জিনটা কি দাঁড়াবে
এটা কি?
মার্জিনটা এখন আমার ক্যালকুলেশন ম্যাচ রিপোর্ট আসুক, আসার পরে আমি সকল কিছু ক্যালকুলেশন করে বলতে পারবো।
বাইলজ অনুযায়ী?
এই মুহূর্তে যেহেতু আম্পায়াররা নিশ্চয়ই এই মুহূর্তে তাদের ম্যাচ রিপোর্টটাকে সম্পূর্ণ করছে, সেগুলো আসবে যখন আমাদের জাজ এবং আমাদের টেকনিক্যাল কমিটির রিপোর্টগুলো যখন আসবে আমরা সেটার পরিপ্রেক্ষিতে আমরা ডিক্লেয়ার করতে পারবো।
সাইদ ভাই, প্লে অফটা কবে হতে পারে?
আমরা ক্লাবকে চিঠি দেব, যদি কেউ যদি পয়েন্ট তালিকায় যদি সমানভাবে থাকে আমরা তাদেরকে চিঠি দিয়ে আমরা আমাদের ডেটটাকে তাদেরকে জানিয়েছেন। অতিরিক্ত প্রায় আপনার 20 মিনিট অপেক্ষা করে তাদের বারবার আমাদের ফরেন আম্পায়ার তাদের যে মোহামেডান ক্লাবের যে ক্যাপ্টেন রয়েছে তাকে বারবার মাঠে ডেকে এনে রিকোয়েস্ট করেছে খেলার জন্য। যেহেতু তারা খেলতে এগ্রি না, সেই মুহূর্তে আমার বাইলজ অনুযায়ী আমরা সেই টাইমটাকে ওভার হয়ে যাওয়ার পরেও আমরা তাদেরকে এরপরও অতিরিক্ত কিছু সময় আমরা প্রদান করেছি। আমাদের বিশ্বাস ছিল তারা তাদের ঐতিহ্যটাকে বজায় রেখে, যেহেতু তারা ম্যাচে তারা এগিয়ে ছিল, তারা মাঠে তাদের নৈপুণ্যটাকে বজায় রাখবে, কিন্তু তারা সেখানে তারা যেহেতু তাদের সিদ্ধান্তটাকে তারা প্রাধান্য দিয়েছে, আমাদের আম্পায়ার তারা তাদের শেষ বাঁশি বাজিয়ে রিফিউজ টু প্লে হিসাবে মাঠে যে দল দাঁড়িয়েছিল তাদেরকে জয়ী ঘোষণা।